ফিলিস্তিনের গাজা উপত্যকায় দীর্ঘদিনের রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটাতে এক গুরুত্বপূর্ণ মোড় ঘুরল। হামাস জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনার আলোকে জীবিত ও মৃত সকল ইসরায়েলি জিম্মি মুক্তি দিতে সম্মত হয়েছে। একই সঙ্গে যুদ্ধবিরতি ও প্রশাসনিক হস্তান্তর নিয়ে আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেছে সংগঠনটি। শুক্রবার প্রকাশিত এক বিবৃতিতে হামাস জানায়, বিস্তৃত পরামর্শ শেষে তারা একটি দায়িত্বশীল অবস্থানে পৌঁছেছে এবং ট্রাম্পের শান্তি প্রস্তাবের আলোকে বাস্তবসম্মত সমাধানের পথে অগ্রসর হতে চায়। হামাস শর্ত দিয়েছে, ইসরায়েলকে অবশ্যই যুদ্ধক্ষেত্র থেকে সেনা প্রত্যাহার করতে হবে এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশের সুযোগ দিতে হবে, তাহলেই তারা জিম্মিদের মুক্তি দেবে। ধারণা করা হচ্ছে, বর্তমানে গাজায় রয়েছে ৪৮ জন জিম্মি, যাদের মধ্যে অন্তত ২০ জন জীবিত। মুক্তিপ্রাপ্তদের মধ্যে ২ জন মার্কিন নাগরিকও আছেন বলে নিশ্চিত হওয়া গেছে। ডোনাল্ড ট্রাম্প হামাসকে রোববার সন্ধ্যা ৬টা পর্যন্ত সময় দিয়েছেন তার শান্তি পরিকল্পনা মেনে নেওয়ার জন্য। সতর্ক করে তিনি বলেন, যদি হামাস সম্মত না হয় তবে সব নরক গাজায় নেমে আসবে। এই পরিকল্পনায় রয়েছে সকল জিম্মির মুক্তি, গাজা থেকে ধাপে ধাপে ইসরায়েলি সেনা প্রত্যাহার, হামাসের নিরস্ত্রীকরণ, মানবিক সহায়তার নিশ্চয়তা এবং একটি স্বাধীন ফিলিস্তিনি প্রশাসনের গঠন। হামাস জানিয়েছে, তারা প্রশাসনিক দায়িত্ব একটি জাতীয় ঐকমত্যভিত্তিক ফিলিস্তিনি সংস্থার কাছে হস্তান্তরে প্রস্তুত, যদি এটি আরব ও ইসলামী দেশগুলোর সমর্থন পায়। জিম্মিদের পরিবারগুলো এই ঘোষণায় আশার আলো দেখছে। এক জিম্মির বাবা রোনেন নিউট্রা বলেন, আমরা বিশ্বাস করি এটি শেষের শুরু। হামাস বুঝতে পেরেছে যে সময় ফুরিয়ে এসেছে। এখন আন্তর্জাতিক মহলের সম্মিলিত চাপে একটি সমাধান সম্ভব। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu ট্রাম্পের প্রস্তাবকে স্বাগত জানালেও সতর্ক করেছেন, হামাস যদি প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে ইসরায়েল কাজ শেষ করবে। পর্যবেক্ষকরা মনে করছেন, এই আলোচনার মাধ্যমে দীর্ঘদিনের সংঘাতের অবসান ও একটি টেকসই শান্তির সূচনা হতে পারে।